Samay Kolkata channel doesn't contain any violent, illegal or harmful content. The content provided by this channel meant for incident oriented education only.
Kolkata Trinamool কাউন্সিলরকে লক্ষ্য করে গুলি, অল্পের জন্য প্রাণে বাঁচলেন কাউন্সিলর সুশান্ত ঘোষ। হামলাকারীদের পাকড়াও করা হয়েছে বলে খবর। জানা গিয়েছে, শুক্রবার সন্ধ্যায় কসবার একটি চায়ের দোকানে বসে চা খাচ্ছিলেন kolkata পুরসভার 108 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষ। সেই সময় দুই দুষ্কৃতী বাইকে এসে হামলা চালায়। বাইকের পেছনে বসা ব্যক্তি পিস্তল বের করে সুশান্তকে লক্ষ্য করে গুলি চালানোর চেষ্টা করে, কিন্তু কোনো কারণে ট্রিগার জ্যাম হয়ে গিয়ে গুলি বেরোয়নি। অল্পের জন্য প্রাণ রক্ষা হয় তৃণমূল কাউন্সিলরের, কিন্তু পালাতে পারেনি হামলাকারীরা। সুশান্ত বাবু সঙ্গীরা তাদের ধরে পুলিশের হাতে তুলে দেয়। এই ঘটনায় স্বাভাবিকভাবে আতঙ্কিত তৃণমূল কাউন্সিলর। তবে এটা প্রথমবার নয়, গত বছরের আগস্ট মাসেও সুশান্ত ঘোষকে প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছিল। kasba থেকেই দুই দুষ্কৃতীকে গ্রেফতার করেছে পুলিশ।
इसको मार।
कहाँ, कौन भेजा था, कौन भेजा था?
मोहम्मद इकबाल।
तो इससे कहाँ मिला?
बुला के लाया।
हाँ।
तो काम पैसा दे।
हाँ।
पैसा।
कितना रुपया दिया?
भूख पैसा, भूख पैसा।
कितना रुपया दिया?
पैसा हमको नहीं मिला।
क्या बोला था, किसको मारने बोला था?
पैसा उनको फोटो दिखाया, इसको मार।
कहाँ, कौन भेजा था, कौन भेजा था?
मोहम्मद इकबाल।
तो इससे कहाँ मिला? तो इससे कहाँ मिला था?
उधर पे, इधर का एरिया नहीं जानता हूँ।
मोहम्मद इकबाल।
हाँ?
किसको गोली चलाना है? मोहम्मद इकबाल, मोहम्मद इकबाल। किसको गोली चलाना है? मोहम्मद इकबाल किसको मारना है? फोटो कहाँ, फोटो कहाँ?
फोटो में मार नहीं।
मोबाइल का तेरा? किसको मारना है तो बोल। किसको? रुक रुक आई।
पहले फोन में फोटो दिखा था, कौन तेरे को फोटो भेजा वो दिखा।
রাস্তার ধারে চেয়ারে বসেছিলেন, পাশে আরো দুজন বসেছিলেন। সামনে এসে থামলো একটি বাইক, দুজন আরোহী ছিলেন সেখানে। আচমকা এক আরোহী এসে বন্দুক বের করে গুলি চালানোর চেষ্টা করলো। শাসক দলের কাউন্সিলরকে লক্ষ্য করে হামলা চালানো হয়। অল্পের জন্য প্রাণে বেঁচে গিয়েছেন 108 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুশান্ত ঘোষ। কসবার 108 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলরের ওপর হামলা সিসিটিভি ফুটেজ সামনে এসেছে, যেখানে দেখা যায় নিজের বাড়ির সামনে বসে রয়েছেন তৃণমূল কাউন্সিলর। মোটর বাইক থেকে নেমে এক যুবক সুশান্ত ঘোষকে লক্ষ্য করে গুলি চালানোর চেষ্টা করে, কিন্তু বন্দুক লক হয়ে যাওয়ায় গুলি চলেনি। এরপর মোটর বাইকে চেপে পালানোর চেষ্টা করলে সুশান্তর সঙ্গে থাকা একজন ওই দুষ্কৃতীদের ধরার চেষ্টা করেন। একজন মোটর বাইক নিয়ে পালিয়ে গেল, অন্যজন কিন্তু ধরা পড়েন।
নিজের বাড়ির সামনে রাস্তাও যেমন মৃত্যুপুরী হয়ে উঠতে পারে, তা তো দুঃস্বপ্নেও ভাবেননি kasba তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষ। kolkata পুরসভার 108 নম্বর ওয়ার্ডের পুর প্রতিনিধি সুশান্ত ঘোষকে লক্ষ্য করে ছুটিয়ে এলো এক ঝাঁক গুলি। বরাত জোরে অক্ষত তিনি। তড়িঘড়ি তিনি এবং তার সঙ্গে থাকা কর্মীরা ধরে ফেললেন শুটারকে। পুলিশ সূত্রে প্রাথমিকভাবে যেমনটা জানা গিয়েছে, আক্রমণকারী নাবালক এবং বিহারের বাসিন্দা। আদতে বৈশালীর বাসিন্দাকে সুপারি দিয়ে কেউ বা কারা তাকে খুনের চেষ্টা করেছিলেন বলে অভিযোগ সুশান্ত বাবুর। এর পিছনে বড় চক্রের হাত দেখেছেন তিনি। এই ঘটনায় আতঙ্কিত কাউন্সিলরের ভাবনা, এরপর আদৌ রাজনীতি করবেন? শুক্রবার সন্ধ্যায় কসবার নিজের বাড়ির সামনে একটি চায়ের দোকানে বসে চা খাচ্ছিলেন তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষ। সেই সময় দুই দুষ্কৃতী বাইকে চড়ে এসে তার উপর অতর্কিত হামলা চালায়। বাইকের পেছনে বসা ব্যক্তি পিস্তল বের করে সুশান্ত বাবুকে লক্ষ্য করে গুলি চালানোর চেষ্টা করে, কিন্তু কোনো কারণে ট্রিগার জ্যাম হয়ে যাওয়ায় গুলি কিন্তু বেরোয়নি। অল্পের জন্য প্রাণে রক্ষা পেয়েছেন তিনি। এরপর অবশ্য সুশান্ত বাবুর সঙ্গীরা হামলাকারীদের তাড়া করে একজনকে ধরে পুলিশের হাতে তুলে দেয়। পুলিশ জানিয়েছে, ধৃত একজন নাবালক। কে বা কারা তাকে এই কাজের জন্য পাঠিয়েছিল সেটাই এখন তদন্তের বিষয়। পুলিশ সূত্রে যেমনটা জানা গিয়েছে, নাবালক আসলে বিহারে বৈশালীর বাসিন্দা। তাকে সুপারি দিয়ে পাঠিয়েছিল মোহাম্মদ ইকবাল নামে এক ব্যক্তি। তার কাছ থেকে উদ্ধার হয়েছে 9 mm পিস্তল। সেই পিস্তলটি চালাতে গিয়ে শেষ মুহূর্তে ট্রিগার জ্যাম হওয়ায় মিশন ব্যর্থ হয়েছে। কে এই মোহাম্মদ ইকবাল, কি কারণেই বা সুশান্ত বাবুকে খুনের ষড়যন্ত্র, সেসব খতিয়ে দেখছে পুলিশ। ধৃত নাবালকের বয়ানের উপর নির্ভর করে সূত্র বের করতে মরিয়া তদন্তকারীরা। এই ঘটনার পর সুশান্ত ঘোষের সঙ্গে দেখা করতে চান স্থানীয় জনপ্রতিনিধি বিধায়ক জাভেদ খান, মন্ত্রী দেবাশিস কুমার। পৌঁছয় kolkata পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরাও। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে কিনারা করার চেষ্টা চলছে তাদের। এই ঘটনার পর কাউন্সিলরের নিরাপত্তা বাড়ানো হয়েছে ইতিমধ্যে। এখন থেকে তার সঙ্গে থাকবেন 4 সশস্ত্র পুলিশ।
तो उससे कहाँ मिला?